বিজয় উৎসব ও কাউন্সিল অধিবেশনে ঢাকা দক্ষিণ এলাকার সর্বস্তরের জনগণ, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় রাহবারবৃন্দ ও ছাত্র জমিয়ত যুব জমিয়তের সম্মানিত ভাই, সবাইকে বিজয়ের শুভেচ্ছা, পাশাপাশি ছাত্র জমিয়ত গোলাপগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে বসা আছেন আমাদের শ্রদ্ধেয় বড়রা, ওনারা কথা বলবেন, আমি কথা বলার যোগ্যতা রাখি না। তবে একটি কথা বলি, 1971 সালে এই বাংলাদেশ স্বাধীনে আলিমদের ভূমিকা ছিল অনস্বীকার্য, যা বিগত ফ্যাসিস্ট সরকার তার সন্ত্রাসী জাফর ইকবাল এদেরকে দিয়ে পাঠ্যপুস্তক থেকে আলিমদের নামকে কেটে ফেলেছে। অথচ ভাসানী সহ এই দেশের শত শত হাজার হাজার আলিমরা স্বাধীনতা যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই দেশ আলিম উলামাদের দেশ। সুতরাং এই দেশ নিয়ে যদি কেউ কোনো খারাপ চিন্তা করে, তাহলে এই দেশের আলিম উলামারা রুখে দিবে। পরিশেষে ছাত্র জমিয়ত বাংলাদেশ ঢাকা দক্ষিণ ইউনিয়ন শাখার সবাইকে জমিয়তি শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ছাত্র জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জমিয়ত ঢাকা দক্ষিণ শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য মুবারকবাদ।